আসসালামু আলাইকুম। এখন আমরা ডরিয়ান কুড়াতে যাচ্ছি 2 নম্বর পাহাড়ে। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন। ডরিয়ান খেতে ভারী মজা, ভিটামিন সিতে ভরপুর। গাছগুলো তো নাই, নিচে যেতে হবে, দেখতে হবে কোন গাছে আছে কোন গাছে নাই। এই গাছগুলো নাই তো, উপরের গাছে তো ডরিয়ান নাই। হ্যাঁ, এগুলো যা লাগবে। নিচের তাকে যাই, গাছে ডরিয়ান নাই। ওরে মা, অন্ধকার রে। কত বড় ডরিয়ানটা খায় ফেলছে। দেখছেন কত সুন্দর করে ডরিয়ান পড়ে রয়েছে। ওই যে একটা, ওই যে। ওই হাতে করে নিয়ে এসে, নাহলে হেরে যাবো, হেরে যাবে তেমন না নাকি। ছোট্ট একটা বলের মতো। তিন তো একটা আসছে ছোট বল।
ও নিয়ে গেছে সেদিন কাল এক গাড়ি নিয়ে।
হ্যাঁ
ও আসবো না আর যে 5টা পরে না 8 5 করে এসে ডরিয়ান করছে, বুঝলো না?
হ্যাঁ, 5টার আগে খোটা নাকবো,
ফুটে 8 5 করে দিন তাও
বুঝছো?
তাহলে তো এই ফুটছি হলে দুপুর বেলা 12টার সময় আনার রকমান, তারপর তো আর যাই না।
হ্যাঁ, ওই তো তোমার 4টার দিকে খুঁটলে পারে, 4:30, আধা ঘন্টা খুঁটলেও আ যাবো, ও এসে আর পাবো না। হুম, দেখেন কত সুন্দর ভিউ, চারপাশটা কত সুন্দর। ওই নিচে গেছে, নিচে নামছে। ওর তো খাকুই নাই, দুটো আছে। ওই একটু এখানে আর একদিন রাখছিলাম, ওগুলো নিয়ে গেছে, সেরি নিয়ে গেছে মুখ। এখানে রাখছিলাম তিনটো, পেন্ডেক করলাম নিচে নামায়, কয় না ওর তা অতি নামাইবে নি
কি
ডরিয়ান।
সব দিয়ে আবার কোবামু দিলেও কোবাই নাই গাছ, তুমি তো কোবাই সবার
হুম,
দিলে ওর না
কে ওর আসলে ছেড়ে দিয়ে দিবে।
কি
ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন মোটর নিয়ে চলে যেতে হবে নিচে, দেখি আর কি কাজ আছে।